কোনটা লাগাবো? লাগানো সবই তো লাগায়, লাগানো।
ওই ক্যামেরাটা সুন্দর হয় ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ লাগায় তো, সব কিছুই লাগায়। লাগাইছো তুমি?
কিছুই তো না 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 থাক, লাগবে না।
হ্যাঁ লাগাবা? আসো লাগাই। তাই তো কি লাগানোর মানুষ খুঁজতেছো নাকি?
কি লাগাবো?
মানে থাকে না টিপ লাগানো, ঠোঁটে লিপস্টিক লাগানো, আর কত কিছুই তো থাকে।
না, আমি অত টিপ লিপস্টিক গুলো লাগাই না, তো সাজুগুজু করি না।
মোটর সাইকেলে চড়ছো?
মোটর সাইকেল আমি কখনো চড়ি নাই। যদি ভালো একটা মানুষ পাই বিয়া করে, যদি তার মোটর সাইকেল থাকে তার সাথে চড়বো।
ধরো যে মোটর সাইকেল আলা যদি হেলমেট না থাকে, এখন গাড়ি যখন চালাবার যাবে হেলমেট ছাড়া কি গাড়ি চালান যায়?
হেলমেট লিয়ে নিব, লিয়ে নিব।
হুম, হেলমেট পরে কাজ করো, চড়ছো কোনো সময়? হেলমেট পরছো?
না, আমি কখনো হেলমেটও পরি নাই, মোটর সাইকেলও উঠি নাই।
এই যে শীত চলে যাচ্ছে, শীতের সময় কি ঠান্ডা জায়গায় গরম পানি ঢালছো?
না, ঠান্ডা জায়গায় কেন গরম পানি ঢালবো?
গরম পানি ঢালো নাই? এটা কোনো কাজ করছো? কত মানুষ গরম পানি।
আমি ঠান্ডা পানি দিয়ে গা ধুইছি, পানি গরম করি নাই।
তাই প্রতিবেদনে আসার কারণটা কি?
প্রতিবেদনে আসার কারণ এই যে অনেক কষ্টে আছি, সবাই খালি ফোন দিয়ে আজে বাজে কথা বলে আর টাইম পাস করে, তো ভালো একটা মানুষ পাই না, সেই জন্যই তো প্রতিবেদনের সামনে আসি।
খেলবা?
না, আমি খেলাই না। আমি কি ছোট বাচ্চা নাকি যে খেলাইবো? খেলায় না পোলাপান।
আসো খেলি, 500 টাকা দেবো, একটা 500।
না, আমি খেলাই না, খেলাই না আমি।
এক মনে করো যে ক্যামেরার এই জায়গা থাকবে, আমি মনে করো যে একটা নায়কের ছবি রাখবো। হ্যাঁ, এখন তোমরা মনে করো তোমার সাথে আরো কম্পিটিশন করবে আরো চারজন, ধরো ওই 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 চারজন করলো, ঠিক আছে? এই চারজন মনে করো যে ঘুরবা, একবার তুমি আসবা, আসার পরে আমি যদি বলি যে হ্যাঁ শাকিব খানের ছবি রাখছে, এখন যদি বলি যে নাম বলো, তুমি যদি এখন শাহরুখ খানের নাম কাও তাহলে 500 পাবা না। আর যদি হ্যাঁ ফিক্সড নাম কইতে পারো যে হ্যাঁ কার দেখা যাচ্ছে ক্যামেরা, যদি বলতে পারো তাহলে 500 পাবা। খেলবা?
আসো খেলি তাহলে।
হ্যাঁ, এইবার তো খেলার, এইবার তো বুঝছো তো, আমি কিন্তু নাম কব না, আগেই কয়া দিচ্ছি, ঠিক আছে? দর্শক আমরা খেলবো, সেই সময় পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো পায়েল, বিষয়টা এই যে যে রাস্তায় দিয়ে আইছো, রাস্তা কত বড় করছো দেখছো?
হ্যাঁ, রাস্তা অনেক বড় আছে।
বড় করছে না? হেলমেট পরার কথা যেটা বলছিলাম, হেলমেট পরে ধরো যে তোমরা যখন যাবা, তুমি কি হেলমেট পরছো?
আমি হেলমেট পরিনি, আমার তো মোটর সাইকেলই নাই, খাইতে পারি না।
মোটর সাইকেলে ধরো যে দুইজন মানুষ যদি চড়ে, দুইজনের কিন্তু উভয় হেলমেট পরতে হয়, নাহলে কি হবে জানো? ওই
আচ্ছা, যদি আমাকে কেউ বিয়া করে মোটর সাইকেলে চড়ায়, তারা আমি বলে দেবো যে হেলমেট পরো।
ওরে বাবা, আচ্ছা মেয়ে মানুষ মোটর সাইকেল মানে যারা যে ছেলের মোটর সাইকেল আছে, হ্যাঁ, মেয়ে মানুষ এই ছেলের পছন্দ করার কারণটা কি?
সেটা আমি কেমনি করবো?
গাড়িতে ঘোরার জন্যে?
হ্যাঁ, ঘুরতে বুঝি ভালো লাগতে পারে।
আচ্ছা ধরো যে আমাদের এইখানে যে সকল দর্শকরা প্রতিবেদন দেখতেছে, হ্যাঁ, সেই দর্শকদের মধ্যে যদি কেউ বলে যে ইয়ে করবে, মানে মোটর সাইকেল আছে, ঠিক আছে, সে যদি তোমারে প্রেম করতে চায় তোমার সাথে, তুমি কি প্রেম করবা?
আমি কি মোটর সাইকেল দেখে প্রেম করবো নাকি? যদি আমাকে ভালোই না বাসে, বিয়াই না করে, আমি বিয়ে করার জন্য প্রেম করব।
ডাইরেক্ট বিয়ে, প্রেম নাই,
না, প্রেম ভালোবাসা এগুলো ভালো না।
প্রেমে বিশ্বস্ত না, ডাইরেক্ট বিয়েতে বিশ্বস্ত।
প্রেমে আমি কারোর বিশ্বাস করি না।
বিয়েতে বিশ্বস্ত না?
হ্যাঁ।
তো এখন কি ধরনের ছেলে বিয়ে করবা তুমি?
কি ধরনের ছেলে বিয়ে করবো? এই যে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। আমি অত হ্যান্ডসাম মানুষ চাই না, অত স্মার্ট।
পাশে থাকা বলতে কি, যে তোমারে ভালোবাসবে সে তো তোমার পাশেই থাকবে,
হ্যাঁ, ওটাই, ভালোবেসে পাশে থাকলেই হইব।
ভালো যে বাসবে সে তো তোমার পাশেই থাকবে, সে কি দূরে থাকে?
তো আমি সেটা বলতেছি না, ওই যে কিছু কিছু মানুষ তো আছে আবার এই যে বিয়া করে আবার কয়েক মাস কয়েক বছর যায়, বাচ্চা কাচ্চা হয়, ছেড়ে চলে যায়, আবার বিয়া করে, সেরকম মানুষ আমি চাই না।
আচ্ছা, তোমার বাবা মা কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে, মা আছে।
বাবা কয় বিয়ে করছে?
বাবা এই যে আমার মারে বিয়া করার পরে এখন আরেকটা বিয়া করে চলে গেছে, দুটো।
আচ্ছা, তো তাহলে এখন কি মাথায় কাপড় দিবার চাচ্ছ, ঘন্টা দিবার চাও?
হ্যাঁ, মাথা তো ঘুমটা চাই।
হুম, আচ্ছা যাক।
প্রতিবেদনের সামনে আসছি বলে এইভাবে আসছি, যদি কেউ পছন্দ করে তাই একটু সেই
ও প্রতিবেদনে কি তাই কাপড় ছাড়া আসলে পছন্দ করে?
সেটা তো আমি জানি না, এই যে সেজে গুজে অনেকে আসে তো তাই আইছি।
অবশ্য সব ছেলে বিয়ে করার সময় প্রেম করার জন্য জিন্স পরা মেয়ে, গেঞ্জি পরা মেয়ে, ওয়েস্টার্ন মডার্ন, ঠিক আছে, এই মেয়ের সাথে প্রেম করতেছে।
হ্যাঁ,
আর বিয়ে করার সময় খোঁজে কি ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, এইরকম। তো তুমি এখন কোনটা, স্মার্ট নাকি ধার্মিক?
সেটাই। ওই ধার্মিক যে আমাকে।
ধার্মিক। আচ্ছা, কি খাওয়া দাওয়া করছো?
সকালে তো ভাত খাই নাই,
ভাত খাইছো?
ভাত রান্না করি নাই তো বাসায়।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় মাধ্যম আছে?
Phone number
বলতে পারবা? বলো দিন দেখি।
01858925419, 01858925419, 01858925419।
আর একবার বলো, আর একবার বলো। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কিছু বলার আছে যে আমাকে ফোন দিয়ে কেউ আজে বাজে কথা বলবেন না। যার বিয়ে করার ইচ্ছা আছে, মোটর সাইকেল আমাকে চড়ানোর ইচ্ছা আছে, সেরকম ভালো একজন মানুষ ফোন দিয়েন।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।